আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এসেছি জাহিদুল ভাইয়ের ফার্মে। তো এখানে হচ্ছে এটাকে গারলও বলে, আবার অনেকে মেষও বলে। তো এগুলা কিছু বিক্রি করা হবে, যদি আপনারা কেউ নিতে চান নাম্বার দেওয়া থাকবে, আপনারা জাহিদুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো আমরা আপনাদেরকে দেখাই কাছে থেকে। এই এটা এই গারলটা হচ্ছে মানে ছেলে গারল আর কি, যার পাঠা বলে। আর এগুলো হচ্ছে অনেকগুলো প্রেগনেন্ট আছে, এমন দুইটা না একটা জানি ডেলিভারি হয়েছে। তো যাই হোক, আপনারা লেজটা দেখেন, যথেষ্ট লম্বা আছে, পার্সেন্টেজও অনেক ভালো আছে, সবগুলো সুস্থ সবল, আপনারা দেখতে পাচ্ছেন তারা চারণভূমিতে আর কি খাবার খাচ্ছে। তো আপনারা আসলে যারা গারল পালতে আগ্রহী তারা ইনবক্স যে নাম্বার দেওয়া থাকবে, তো আপনারা সেই নাম্বারে কন্ট্যাক্ট করে গারল কিনতে পারেন এবং আপনাদের স্বপ্নের ফার্মটি, গারলের ফার্মটি তৈরি করতে পারেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মনে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।